যদি এই গুহার ভিতর আমি একা হতাম, ভয়ে এতক্ষণে আত্মা আকাশে উড়ে যেত। ভাগ্যিস লোকজন আছে। আসসালামু আলাইকুম, আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন বছরের নতুন ভ্রমণ গল্প নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভ্রমণ গল্পটি সাজানো হয়েছে পর্যটকদের প্রিয় স্থান বাংলাদেশের সুন্দর জেলাগুলোর মধ্যে অন্যতম পার্বত্য জেলা খাগড়াছড়িকে নিয়ে। এই অঞ্চল পাহাড়, নদী, ঝর্ণা, ঝিরি, সমতল, অপূর্ব প্রাকৃতিক রূপ বৈচিত্র্যে ভরপুর। খাগড়াছড়ি জেলার সৌন্দর্য মুখে বলে বা ভিডিওতে বর্ণনা দিয়ে শেষ করার মতো নয়। খাগড়াছড়িতে কিভাবে আসবেন? ঢাকা বা আশেপাশের জেলাগুলো থেকে নিয়মিত খাগড়াছড়িতে বাস যাতায়াত করে। ঢাকা সায়দাবাদ, যাত্রাবাড়ি, মালিবাগ, ফকিরাপুল, কল্যাণপুর, কলাবাগান, উত্তর আবদুল্লাপুর থেকে নিয়মিত সাউদিয়া, শ্যামলী, এসালম, শান্তি, সেন্ট মার্টিন, বিআরটিসি বাস যাতায়াত করে। নন এসি বাস ভাড়া জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা এবং এসি বাস ভাড়া জনপ্রতি বারোশো টাকা থেকে আঠারোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। সাধারণত বাসগুলো ঢাকা থেকে রাত নয়টা থেকে দশটার ভিতর খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে আসে। প্রতিটি বাস কুমিল্লা বিশ মিনিট যাত্রা বিরতি দেন। এই সময়ের ভিতর খাবার সহ প্রয়োজনীয় কাজ সেরে নিতে পারেন। বাসগুলো খাগড়াছড়ি বাস স্ট্যান্ডের আশেপাশে আপনাকে নামিয়ে দিবে। একদিনে কোথায় ঘোরা যায় খাগড়াছড়ি নেমে ঠিক করে নিন। খাগড়াছড়িতে দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে আলুটিলা, রহস্যময় গুহা, স্বর্গের_সিঁড়ি, শত বছরের পুরাতন বটগাছ, রিছাং ঝর্ণা, অপরাজিতা বুদ্ধ বিহার, হেরিটাস পার্ক, ঝুলন্ত ব্রিজ, মানিকছড়ি মগ রাজবাড়ী, শান্তিপুর অরণ্য কুটির, নিউজিল্যান্ড পাড়া, মায়াবিনী লেক, সিন্দুকছড়ি, মহলছড়ি, জালিয়াপাড়া সড়ক প্রভৃতি। খাগড়াছড়িতে সকল দর্শনীয় পর্যটন স্থান একদিনে ঘুরে দেখা সম্ভব নয়, তাই শহরের কাছাকাছি দর্শনীয় স্থানগুলো একদিনে স্বল্প খরচে ঘোরার tour প্ল্যান জানাবো। একদিনের জন্য সিএনজি বা জিপ গাড়ি ভাড়া দূরত্ব অনুযায়ী জেনে নিন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বাইকে গাড়ি গাড়ির হিসাব যদি খাগড়াছড়ির থেকে এখানে আলুটিলা আসে, আপনাদের এই জিপগুলা ভাড়া কত আসা যাওয়া?
জি স্যার। আসা যাওয়া যেমন ঝুলন্ত ব্রিজ তিনটা স্পট আছে, ঝুলন্ত ব্রিজ, AluTilaguha, তারপর রিছাং ঝর্ণা।
হ্যাঁ, ঝুলন্ত ব্রিজ, হ্যাঁ ওটাই।
স্পট ঘুরে দিলে দুই হাজার টাকা, আবার খাগড়াছড়ি নিয়ে নামাই দিব দুই হাজার টাকা গাড়ি ভাড়া,
ও আচ্ছা, মানে কতটুক সময় দেন আপনি?
আড়াই ঘন্টা।
কিছু কম টম করে আপনারা ইয়ে করে দিয়েন পর্যটকরা আসলে।
না, এখানে আমাদের এখানে অফিসিয়াল ভাবে রেট করা।
খাগড়াছড়ি থেকে আলুটিলা আসতে এই সিএনজি রিজার্ভ এক হাজার টাকা নেয়, যদি একটু দামাদামি করে নেন হয়তো একশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা কম নিবে।
আজ প্রথমে যাচ্ছি খাগড়াছড়ির সবথেকে জনপ্রিয় পর্যটন কেন্দ্র আলুটিলায় ও রহস্যময় গুহা। খাগড়াছড়ি শহর থেকে আলুটিলার দূরত্ব ছয় কিলোমিটার, যেতে বিশ মিনিটের মতো সময় লাগে। খাগড়াছড়ি থেকে আলুটিলা যাওয়ার পথটি আপনাকে মুগ্ধ করবে। আঁকা বাঁকা পাহাড়ি পথ, উঁচু উঁচু পাহাড়, সবুজ গহীন অরণ্যের ভিতর দিয়ে পথ চলা। আপনি চাইলে ঢাকা থেকে আসার সময় সরাসরি আলুটিলা এসে নামতে পারেন। ঢাকা থেকে খাগড়াছড়ির বাসগুলো এই রাস্তা দিয়ে যাতায়াত করে। সিএনজি বা জিপ গাড়ি আপনাকে আলুটিলা মেইন গেটের সামনে নামিয়ে দিবে।
জন প্রতি পঞ্চাশ টাকা টিকিট কেটে ভিতরে প্রবেশ করুন। এই একই টিকিটের মূল্য পূর্বে দশ টাকা ছিল। মেন গেট দিয়ে প্রবেশের পাঁচ সাত মিনিট হাঁটার পরে আলুটিলা পার্কের সৌন্দর্য আস্তে আস্তে দেখতে পাবেন। আজ ছুটির দিন হওয়াতে প্রচুর পর্যটক। চেষ্টা করবেন ছুটির দিন বাদে অন্যান্য দিন ভ্রমণ করার জন্য। প্রয়োজনীয় জিনিসপত্র সাবধানে রাখবেন, যদি সাথে ছোট বাচ্চা থাকে তাদের খুব যত্ন নেবেন, কারণ এখানে হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এই আলুটিলা চিত্র আগে কিন্তু এরকম ছিল না, বর্তমানে অনেক সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন এই পার্কটি। পাখির চোখে আলুটিলা থেকে খাগড়াছড়ি শহরের চিত্র চোখের সামনে ভেসে উঠবে। এক ইঞ্চিও জায়গা মনে হয় খালি নেই আজকে আলুটিলা। যেদিকে যাবেন প্রচুর লোক দেখতে পাবেন। এত লোকজনের ভিতর না পারবেন আরামে কোথাও বসতে, না পারবেন শান্তিতে কিছু দেখ। যখন ছোট ছিলাম বড়দের মুখে অনেক গল্প শুনেছি, ভূত, পেতনি, রাক্ষস, জিন, পরীর। কথা না শুনলে কিংবা খেতে না চাইলে কত না ভয় দেখাতো। গল্প শোনাতেন অমুক দেশে অমুক পাহাড়ের গুহায় রাক্ষস থাকে।
প্রাচীন যুগের গল্প কাহিনীর মতো বাস্তবে যদি সেই রকম একটি গুহার সন্ধান পেয়ে যায় কেমন হবে? কি বন্ধুরা, প্রস্তুত আছেন তো গুহাটি দেখার জন্য? চলুন দেখি আসলে গুহার ভিতরে কি আছে। বৌদ্ধ ধর্ম বা হিন্দু ধর্মের লোকজন বিশ্বাস করেন এই গুহাটির ভিতরে তাদের দেবতা বসবাস করতেন। কেউ বা বলেন এটি রাক্ষসের গুহা। রাক্ষস নাকি গরু ছাগল মানুষ ধরে নিয়ে এসে এখানে খেয়ে ফেলতেন। কি ভয়ঙ্কর কথা। আবার অনেকেই বলেন জিন পরীর আস্তানা ছিল এই গুহাটি। আমি কিন্তু বাইরের দেশে কোনো গল্প বলছি না। এই গুহাটির অবস্থান খাগড়াছড়ি জেলা আলুটিলা পাহাড়ের তলদেশে,
এই ওকে সাইডে নেন।
যেখানে সূর্যের আলো পৌঁছায় না, যার কারণে গুহার ভিতরে মশাল, টর্চ লাইট বা মোবাইলের আলো নিয়ে যেতে হয়। তবে হ্যাঁ, দুর্বল হৃদয়ের মানুষ কিন্তু এই গুহার ভিতরে প্রবেশ করবেন না, প্লিজ। অভিযানের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গুহাটার ভিতরে কিন্তু অনেক অন্ধকার, অবশ্যই মোবাইলের আলো জ্বালিয়ে ভিতরে প্রবেশ করবেন। বর্ষা সিজনে সুড়ঙ্গের ভিতর দিয়ে প্রচুর পানি বয়ে যায়। ভিতরে হাঁটার সময় খুব সাবধানে হাঁটতে হবে। পাথরগুলো অনেক পিচ্ছিল, আর ভিতরে জায়গা জায়গায় গর্ত আছে। গর্তের ভিতরে পা পড়লে মনে হবে কেউ যেন টেনে নিচ্ছে। হিম শীতল পানি থেকে থেকে মনে হবে এই বুঝি কেউ শীতল হাত দিয়ে আলিঙ্গন করছে আপনাকে। গা সিমসিম করে একটা ব্যাপার আছে ভিতরে। পাথরে সাবধানে হাত দিবেন, বিচ্ছু থাকতে পারে। আমরা অনেকে আছি না, দেখতেও মন চায় আবার ভয়ও লাগে, তাদের জন্য এই গুহাটি পারফেক্ট। শৈশবের গল্প কাহিনী বাস্তবে রূপ দিতে এই আলুটিলা গুহাতে আসতে পারে। গুহার মাঝামাঝি আসার পরে অনেকে ভয় পেয়ে যান, পাহাড় যদি ভেঙে পড়ে, আর যদি বের হতে না পারি, এই বুঝি রাক্ষস ভূতে ধরে নিয়ে গেল। অবশ্য বেশি মানুষ থাকলে তেমন একটা ভয় নেই। এই গুহাটি কবে, কখন, কিভাবে সৃষ্টি হয়েছে তার কোনো সঠিক ব্যাখ্যা আজ পর্যন্ত জানতে পারিনি। এই নিয়ে চারবার আসার পরও এই গুহার রহস্য আমার কাছে রহস্যে থেকে গেল। অজানা টানে বারবার ছুটে আসি আলুটিলা গুহাতে।
আমি চাই আপনিও আসুন, রহস্যময় গুহার রোমাঞ্চকর মুহূর্তগুলো উপভোগ করুন। বাংলার লাদাখ খ্যাত মহালছড়ি সিন্দুকছড়ি সড়কটি এক কথায় অসাধারণ। পাহাড়ে বাংলাদেশে এই প্রথম দুই লাইনের সড়ক এইটি। খাগড়াছড়ি আসলে অবশ্যই এই সড়কের মজা নিতে ভুলবেন না। পরবর্তী ভিডিও চাঁদপুর। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কোনো ভালো আইডিয়া থাকলে জানাতে ভুলবেন না।